মাও মামু ডাকে, মেয়েও মামু ডাকে, বাপও ডাকে কাকা সাহাব, পোলাও ডাকে কাকা সাহাব। বুঝলাম না আসলে এই মামু কার, মায়ের নাকি মেয়ের? এত কনফিউশন। পাকিস্তানি ড্রামা ছাড়া আমি আর কোথাও দেখিনি, তবু এর অ্যাডিকশন তো কাটানো যায় না, দেখতে ভালো লাগে। অনেক বছর ধরেই দেখছি, যাই হোক একটু অবসর পেলেই দেখে ফেলি। খুবই বৃষ্টি হচ্ছিল, এটা ব্লগটা আজকের না, আগের, আজকে এডিট করছি। বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টির মধ্যে একা একা ছিলাম, তো মনে হচ্ছিল যে একটু কেন না যে নিজের সঙ্গে সময় কাটাই। আর নিজের সঙ্গে সময় কাটাই বলতে আজকালকার যুগে আমরা তো আর বই পড়ি না বা অন্য কিছু করি না। যেহেতু বৃষ্টি হচ্ছিল তো গাছ গাছে জল দেওয়ারও ব্যাপার ছিল না, তো ভাবলাম একটু সিরিজগুলো কন্টিনিউ করি। তো একটু সিরিজ দেখলাম, তারপরে আবহাওয়াটা মানে এতটা ভালো লাগছিল, অনেক খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, কিন্তু খিচুড়ি রান্না করার মুড ছিল না, আর ঘরে সেরকম মসুর ডাল ছাড়া আর কোনো ডালও ছিল না। আপনারও কি খিচুড়ি খেতে ইচ্ছে করে এরকম ওয়েদারে? জানি না, আমার তো ভীষণ ইচ্ছে করে। জীবনে কত শত বার যে খিচুড়ি খেয়েছি তার আসলে কোনো হিসাব নেই। মন খারাপ হলে খিচুড়ি, মন ভালো হলে খিচুড়ি, যাকগে সেসব কথা। সব কিছু মিলিয়ে মিশিয়ে ভাবলাম যে যেহেতু কয়েক প্রকার ডাল নেই তো আমি ভাতই বসিয়ে দেই। তো ভাত বসিয়ে দিয়ে আবার কিন্তু সিরিজ কন্টিনিউ করছিলাম আমি। আপনারাও এরকম করেন নাকি? আমি তো মাঝে মাঝেই করি। তারপর ভাবলাম মাছ হলে কেমন হয়। আমার মাছ ভীষণ পছন্দ, যারা আপনারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। তো মাছটাকে কড়া করে ভাজি করে নিলাম, মাছ ভাজি করলাম। আর কি করলাম জানতে চান? জানাতে ইচ্ছে করছে না। যদি কেউ কমেন্ট করেন তাহলে তাদেরকে জানাবো, কারণ আর যা যা করেছি সব কিছু না আমি রেকর্ড করতে পারিনি, টায়ার্ড লাগে তো নাকি, এত রেকর্ড করা যায়, আবার এডিট করো, প্রচুর কাহিনী। আর তাছাড়া মোবাইলটা হচ্ছে একটা আইফোন, পিক্সেল <laughs> তো আইফোনের মতোই গরম হয়ে যায় হুটহাট করে, যার কারণে সব কিছু না ক্যাপচার করা যায় না। যাই হোক, তো আমি এই স্যুপটাও খেয়েছি, স্যুপটা ভীষণ টেস্টফুল। আর মানে আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানেন স্পাইসি ভীষণ টেস্টফুল। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, মানে করতে চাইলে করতে পারেন যদি আপনারা স্যুপ খেতে চান বা স্যুপ খেতে ইন্টারেস্টেড হন। আমি মাঝে মাঝেই খাই, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আপনারা অবসরে কি করেন আমাকে একটু কাইন্ডলি জানাবেন যদি জানাতে চান। আমি অবসরে আরও অনেক কিছুই করি। আগে তো সাউথ ইন্ডিয়ান মুভি থেকে শুরু করে আরও নানা ধরনের কাহিনী করতাম। হোস্টেলে থাকাকালীন এটা বেশি ভালো লাগতো, কারণ তখন রান্নাবান্নার টপিকটা ছিল না। এখন রান্নাবান্না অ্যাড হয়ে একটু কষ্ট হয়, তবুও আমি মি টাইম কিন্তু বেশ ভালো কাটাই।